যিনি দেশকে প্রেম করা শিখিয়েছে সংবিধানকে মান্যতা দেশের আইন ব্যবস্থাকে সরক্ষা করা তিনি শিখিয়েছেন তমন

আলহামদুলিল্লাহ প্রতি আপনাদের জন্য যেমন আমি ব্যবস্থা করি এই জুম্মাতেও করেছি প্রতি জুম্মাতেই এত মানুষ আসছে হয়তো আমাদের এই ঠিক হয়নি এই বাড়ি আমার নয় বাড়ি আপনাদের আর আপনাদের ঘরে যে আছে আপনাদের না এই শিখিয়ে এই প্রেম শিখিয়ে

ইসলাম বিরোধী আইনকে যে না সেই আবু দাঁড়ালের আপনারও আওলার আমি আওলাদ আমরা আহ্বার আওলাদ আজকে সাক্ষী বৃদ্ধি জমানোর দরকারে যদি আমার দেশে কোন আইন এমন হয় যেটা সংবিধানের পশ্চিমবঙ্গের ধারা মানুষ আচ্ছা আমি একটা কথা বলি এই যে আই না কথা এইটাকে আন্দোলনে ঢুকে পড়ে

ছোট্ট একটা কথা বলে নি আজ আমার আদিবাসী মনেদেরকে রেপ করে টুকরে টুকরে করা হচ্ছে আমার রাজ্যে এবং মণিপুরে সব জায়গায় চলছে তাহলে বলুন এরা দেশ চালাতে এসছে না দেশবাসীকে লুটতে এসছে দেশবাসীকে বাঁচা বাঁচার মেসেজ খবরটা চিন্তা করবে আমার হিন্দু ভাই আদিবাসী ভাই দলিত ভাই সকাল ভাই খ্রিস্টান পাঞ্জাবি সবাই আমরা ভাই ভাই আপনার বাবা চিনি আমারও বাবা তিনি আপনার প্রজন্মা চিনি আমারও প্রজন্ম তিনি আমার পছন্দ ইসলাম মানুষ আপনার পছন্দ খ্রিস্টান আপনার পছন্দ হিন্দু আপনার পছন্দ সারাদল আপনার পছন্দ দলিত আপনার পছন্দ সাংলা যার যেটা পছন্দ তার কাছে ধাকুকের যাক আমার কাছে দরকার নেই করতে হবে দরকার নেই আমরা সবাই এক বাবা থেকে শুরু হয়েছি পৃথিবীতে প্রথম একজন পুরুষ একটা নারী জান হাও এসেছে হিন্দুস্থানে মা হাওড়া এসেছে কি বলে আমার নবী দেশ কি বলে এই তুলন থেকে পৃথিবীতে মানন শুরু হয়েছে তাই আসুন আমরা ভাতৃত্বের সুগে লড়ে চলি এই বিজেপি চিন্তা ভাবনা সরকার আজকে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আমরা করছি আর ওইখানে দেশকে বিক্রি করছে চুরি করছে মালের দাম বাড় করছে এই করছে

اللهم <سؤال> آمين اللهم انا ظلمنا أنفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين لا اله الا الله سبحانه اني كنت من الظالمين الله فسط جعل من الغم ذلك من رب العالمين طلبوا اني আমাদেরকে সকল কালাম রাসূল পাকের কোরআন হিসাবে কবুল করেন আল্লাহ পাক আমি আমাদেরকে সকল